খাগড়াবাড়িতে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা, যে ঘটনা সেদিন ঘটে সেই ঘটনায় FIR এ নামই নেই উদয়ন গুহর। আর এই প্রসঙ্গে প্রতিবাদ জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি অভিযোগ করছেন যে পশ্চিমবঙ্গের পুলিশ গোটা ঘটনাটাকে ধামাচাপা দিতে চাইছে। পাঁচই অগস্ট উদয়ন গুহর নির্দেশে তার গুন্ডারা আমার গাড়িতে হামলা চালায়। পশ্চিমবঙ্গের পুলিশ ঘটনাটি ধামাচাপা দেওয়ার জন্য মরিয়া চেষ্টা করে। পুলিশ একটি স্বতঃপ্রণোদিত FIR দায়ের করে, যেখানে উদয়ন গুহর নাম বাদ দেওয়া হয়েছে। আমি অপরাধীদের এত সহজে পার পেতে দেব না, তাদের ব্যাখ্যা দিতে হবে কেন উদয়ন গুহর নাম বাদ দেওয়া হয়েছে। এভাবেই সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন রাজ্যের বিরোধী দলনেতা FIR এ উদয়ন গুহর নাম বাদ যাওয়া প্রসঙ্গে।
আমার নির্দেশে যে হয়েছে তা সেটা উনি কি করে প্রমাণ করবেন? সেটা কেমন করে উনি জানলেন? ওনার কাছে কি কোনো ফোন রেকর্ড আছে, বা কোথাও আমি কথা বলছি সেটাকে ভিডিও করেছেন, বা আমার সাথে কারো কথোপকথন হচ্ছে সেইটা দেখ ওনার কাছে আছে, এরকম কোনো ইয়ে আছে, প্রমাণ আছে? উনি আমার নাম, আমার কোনো ছবি আছে যে আমি ওখানে ছিলাম, বা তারা উনি আমার নামটা এক নম্বরে দিয়ে আমার বিরুদ্ধে FIR করেছেন। এবার পুলিশ FIR করলেই তো আর কেউ দোষী হয়ে গেল না। এবার পুলিশ এনকোয়ারি করেছে, এবার পুলিশ এনকোয়ারি করে যদি দেখে যে আমি ওখানে ছিলাম না, এই ঘটনার সাথে আমি জড়িত না, পুলিশ পুলিশের মতো করেছে। উনি ওনার মতো যদি আমার নামে FIR করতে পারেন, পুলিশ এনকোয়ারি করে দেখে যেটা বুঝেছে সেটা পুলিশ করেছে।
মহাকরণের সামনে সেনা পুলিশ সংঘাতের আঁচ এবার গড়ালো বিধানসভায়। বিধানসভায় আজকে সেনাদের ট্রাক আটকানোর প্রতিবাদে সরব হন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতাকে সাসপেন্ড করা হয়। শুভেন্দু অধিকারীর দাবি, তিনি সেনার ট্রাক আটকানোর প্রতিবাদে কথা বলেছিলেন। ভারতীয় সেনার হয়ে বলার জন্য সাসপেন্ড করা হয়েছে তাকে। নিয়ম না মেনে এই সাসপেনশন বলে দাবি বিরোধী দলনেতা। আর অন্যদিকে যে ছবি আপনাদের সামনে রেখেছি, মেয়ো রোডে মঞ্চ খোলা নিয়ে সংঘাতের মধ্যে সেনা বনাম পুলিশ।
ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ। দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান, দেশের সেনার অপমান।
যেমনটা বলছিলাম, পাশাপাশি দুটি ছবি রেখেছি আপনাদের সামনে। সেনার গাড়ির চালকের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের কলকাতা পুলিশ হেডকোয়ার্টার্সের ট্রাফিক সার্জেন্টে। মোটর ভেহিকলস অ্যাক্টে মামলা রুজু করেছে পুলিশ। অন্যদিকে সেনা ট্রাক আটকানোর প্রতিবাদে বিধানসভায় সরব হন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজকের জন্য সাসপেন্ড করা হয়েছে তাকে।
ইন্ডিয়ান আর্মির অপমান, ভারতীয় সেনা জিন্দাবাদ, ভারতীয় সেনা জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ভারতীয় সেনার অপমান, ইন্ডিয়ান আর্মি জিন্দাবাদ, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও, পাকিস্তানের দালাল তৃণমূল হটাও।